আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমার মন অনেক খারাপ। আসলে আমি দশ বারো বছর হলো ব্যবসা করি। ব্যবসা করে আমি দেখতে পেলাম যে এই নতুন আমি একটা কোম্পানির ডিলার ডিলার নিছি। কোম্পানির নামটা একটু পরে বলি, আর একটু দুর্নামের সাইডটা আছে। দেখেন, আমি ডিলার নিছি তিন থেকে চার মাস হলো। আমি এর আগে অনেক কোম্পানির ডিলার নিচ্ছি, কিন্তু এত সুন্দর তাদের ম্যানেজমেন্ট ছিল, তাদের ডেলিভারিগুলো এত সুন্দর ছিল। আমি এই যে ওয়ালটন সেফ কোম্পানির ডিলার নিছি, নেওয়ার পরে আমি তিন দিন আগে অর্ডার করছি, দশ থেকে এগারো লক্ষ টাকার মাল অর্ডার করছি। অর্ডার করার পরে দেখেন তারা এইভাবে মাল ডেলিভারি করে। দেখেন মালের কোনো কার্টুন নাই, এইভাবে ডর্জন ডর্জন মাল তারা এইভাবে ডেলিভারি করলে একটা গোডাউনে কীভাবে তারা মাল ডেলিভারি করে আমাদেরকে পৌঁছাবে। সারা বাংলাদেশে অনেক ডিলার আছে, এই সেফের ডিলার আছে। ডিলার তারা মালগুলোগুলি দেখেন এইভাবে যদি দেয়, এই যে মালগুলো পড়ে গেলে এক ডজন এক ডজন করে মাল। এখন তারা বড় গাড়ির মালটা দিছে। আমার গোডাউনটা হলো আপনার গলির ভিতরে। অনেক অনেক কম যারা ডিলারের ব্যবসা করে তাহলে সবাই তার মেন রোডের সাথে তাদের ইয়ে নাই, অনেকেরই গলির ভিতরে দোকান, তাদের দোকান বা অফিস আছে। তাহলে এইভাবে যদি তারা মাল ডেলিভারি করে তাহলে আমরা মাল কীভাবে তা আমার ওই কাস্টমারকে ডেলিভারি করব। এই যে ডর্জন ডর্জন হিসেবে তারা মাল দিছে। এখন এই মালগুলো আমার ওখান থেকে আনতে ভ্যানে করে সাজাতে লাগবে আধা ঘন্টা, নাম নামাতে আধা ঘন্টা। তাহলে কোম্পানিকে এই জিনিসগুলো দেখে না। কোম্পানি ভালো একটা কোম্পানি, তাদের মালের কোয়ালিটি ভালো, কিন্তু তাদের ম্যানেজমেন্ট যে এত খারাপ। এই দেখেন এই বোর্ডগুলো, এই যে ডর্জন পরে যা ফেটে গেল, এই বোর্ডগুলো আমরা এখন কী করবো বলেন? তাহলে কোম্পানি যদি এই জিনিসগুলো না দেখে, সার্ভিসিং সাইডটা যদি ভালো না দেয়, তাহলে এই জিনিসগুলো তাদের তো একটা দুর্নাম। এই বিষয়ে এখন আমি এখন গাড়ি করে যাবো, গাড়ি করে যা দেখেন কী অবস্থা এই রোদের ভিতর আমার ছেলেপেলেরা কীভাবে কী করছে। এই যে মালগুলো পড়ে গেলেই মালগুলো ফেটে যাচ্ছে, পলিথিন থেকেই হয়ে যাচ্ছে। আমি এখন গাড়ি করে যাবো। এই জন্য কোম্পানির যদি কেউ ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই এই বিষয়গুলো তারা একটু যেন ভালো একটু ম্যানেজমেন্ট যেন ভালোভাবে করে। যে আমি দেখতে পাচ্ছি এখানে দেখেন এই যে বোর্ডগুলো দেখেন পড়ে যায়, যে ডর্জন আইলে ঝালিয়ে গেছে। এই মালগুলো আমরা কীভাবে এখন ডিসপ্লে করবো, কীভাবে কি গোডাউনে কীভাবে রাখবো, এটা কোনো কোম্পানির কোনো সিস্টেম। আমি দশ বারো বছর হলো ব্যবসা করছি, কিন্তু আমি এই সিস্টেমগুলো আমি দেখিনি। একবারে একবারে বিরক্তকর পরিবেশ। এই জন্য আমার মন খুবই খারাপ। চ্যাংড়া মারা যে পরিশ্রম করে এই মালগুলো এইভাবে তুলে এখন এই করা লাগে, তাহলে একবার জীবনটা তামা তামা।
সহ লাগাইছে আমদানি
ভ্যানওয়ালারা মন খারাপ, ভ্যানওয়ালারা আধা ঘন্টা সাজাতে লাগতেছে এই মালে, তাদের ভ্যান ভাড়াটা বেড়ে যাচ্ছে।
আছে, মাল আছে না, আছে, আছে, ও পড়ে আছে সব।
আবার এই যে এখান থেকে দেখা যাচ্ছে একটা মাল এখানে শর্ট হচ্ছে, এই মালটা এখন কীভাবে গাড়ির ডেলিভারি বুঝ দিবে আমাদেরকে? এজন্য কোম্পানিকে বলতে চাই যে আমি আবার গাড়ির কাছে যাই, তারপরে আবার দেখাচ্ছি আপনাদেরকে কি অবস্থা গাড়ির ওখানে গিয়ে। আমি এখন গাড়ি করে গাড়ির কাছে যাচ্ছি, দেখি কি অবস্থা।
আমি গাড়ির কাছে চলে আসছি, দেখি এখন কি অবস্থা, কি করছে ছেলে পেলে। এই যে গুড গাড়ির থেকে এইভাবে যদি এখন মাল একটা একটা করে গাড়ির থেকে নামায়, এইভাবে আধা ঘন্টা লাগে তুলে ভ্যান লোড করতে, তাহলে অনেক একটা সময়ের ফের। কোম্পানিকে এই জিনিসগুলো ম্যানেজমেন্টে বোঝে না যে মালগুলো তুলে কার্টুন করে বা ঝাল করে দেয়, তাহলে জিনিসগুলো করলে অনেক ভালো হয়। কিন্তু এদের সার্ভিসিংটা মানে ম্যানেজমেন্টটা অনেক খারাপ। এই জন্য কোম্পানির দৃষ্টি আকর্ষণ করছি যেন তারা এই বোর্ডগুলো একটা মাস্টার কার্টুন বা ঝালে করে যখন দিবে তাহলে অবশ্যই করলে জিনিসটা ভালো থাকবে। এখন দেড়টা দুইটা বাজে, এখন তাহলে এই মালগুলো নামাতে দুই দেড় ঘন্টা দুই ঘন্টা লাগে। গাড়ির ড্রাইভারদেরও অনেক পরিশ্রম হবে, আমাদের ছেলেপেলেরও অনেক পরিশ্রম। আমি বারো বছর হলো ব্যবসা করে দেখতেছি, মানে এত বাজে বাজে ডেলিভারি সার্ভিস আমার জীবনে আমি কখনো দেখিনি। গাড়ির ভিতর দেখেন গাড়ির লোড, এই মালগুলো যদি এইভাবে দেয় তারা, তাহলে আমি গাড়িতে দেখেন তারা কিভাবে এখন ভ্যানে মাল দিবে।
বাটা মালের একটা তা হলো খোলা, সিলিন্ডার খোলা, সেটা প্যাকেট করে দেওয়া উচিত।
এই যে সিলিং রোজ সারা জীবন দেখে আসলাম যে সিলিং রোজ বারো ডজনের প্যাকেট করে মাস্টার কার্টুন করে তারা দেয়, আর তারা এত বড় একটা কোম্পানি, তার ম্যানেজমেন্ট খারাপ। মানে কোম্পানি ভালো, কোম্পানি মাল ভালো, সব দিক দিয়ে ভালো, কিন্তু ম্যানেজমেন্ট, এজন্য কোম্পানির দৃষ্টি আকর্ষণ করছি। যদি আপনারা এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনারা ডেলিভারি সার্ভিস সবাই ভালো করবেন। এই এক ডজন এক ডজন করে এখন এই গাড়ির মালটা প্রত্যেকটা ডিস্ট্রিবিউটার যারা ডিলারি ব্যবসা করে তাদেরকে সবাইকে মেন রোডের এরিয়ে তারা এই মালগুলো একজন আমাকে পাঁচ ডজন দশ ডজন অর্ডার করবে, তখন আমি তাদেরকে কীভাবে ডেলিভারি করবো? আমি কি টাকা দিয়ে কার্টুন কিনে এনে ডেলিভারি করবো? আর এই ভ্যানটা এখন লোড দিতে আমার কতক্ষণ লাগবে? প্রত্যেকটা মালে তুলে আমি দেখেন আপনার সিলিং রোজ কী অবস্থা, কি দিয়ে কি করে রেখেছে আপনার, এইভাবে কোনো সিস্টেম হলো? বাটা মোল্ডার বাটা মোল্ডার দেখেন বারো ডজনে করলি মাস্টার কার্টুন হওয়ার কথা, কিন্তু বাটা মোল্ডার সিঙ্গেল সিঙ্গেল কার্টুন করে দিচ্ছে।
এলইডির কারণ নাই।
এই মাল আমার ঠান তুলে একজন বারো ডজন চায়, তাহলে আমি তাকে কীভাবে কার্টুন আমি কার্টুন কোথায় পাবো?
আর বড় এক মাপের গুলো মাল দিয়ে এক মাপের আগে দিয়ে দেন, বড় গুলো দেন।
বোর্ডগুলো আপনারা ইয়ে করে দিবেন, একটা ঝাল করবেন বা মাস্টার কার্টুন করবেন, বাটা মোল্ডারগুলো এই করে এই ডেলিভারিগুলো আসলে আপনার প্রবলেম হচ্ছে। আমরা বুঝতে পারেন না একটা ডিলার আসলে কত কষ্ট করে মাল ডেলিভারি করে। আর আপনাদের যারা গাড়ি আসছে, গাড়ির ড্রাইভাররা আর যারা আসছে, হেল্পার আসছে, এই ভাইদের কি পরিশ্রম কতক্ষণ লাগবে?
চাপা না ধরে চলবে না হয়
এই ভাইদের এক দেড় ঘন্টা তুলে মালগুলোকে। বড় ভাই, আপনার এই মাল কি নামাতে কোনো প্রবলেম হচ্ছে কিনা আপনার?
প্রবলেম তো হচ্ছে, ঘুরে মাল এগুলো ঝামেলা না, প্যাকেট করলে সুবিধা।
এই মালগুলো মাস্টার কার্টুন করে দিয়ে প্যাকেট করে দেবে, কত সুবিধে।
নামানো হয়ে যায়।
এজন্য কোম্পানিকে দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমাদের ডিলারদের একটু মন মানসিকতা বোঝা উচিত আপনাদের। আমি এত টাকার মাল অর্ডার করছি, আমার সার্ভিসিং যদি ভালো না দেন আপনারা, আমরা শুধু মাল ভালো করে কি লাভ যদি মনে কষ্ট দেন। এই যে আমার ছেলেপেলেরা যে পরিশ্রম করছে, আধা ঘন্টা তুলে ভ্যান সাজাতে লাগে, দৌড়ে দেয় মালগুলো, দৌড়ে দেয়, বান্দার বড় মাল আর ঠিক মতো যাবে না।
এভাবে এভাবে কার ভাই এক ব্যাপার দেন, এক ব্যাপার দেন কার ভাই আগে যাই আবার আর ভাগ করে দেন।
ওই লাইন দিলি পরে যায় আছে না।
সারা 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 আমি সারা
একটাও যায় না, আসলে একটা কার্টুন পড়ছে ওই মুড়ায় যায় খালি।
মানে মাল দেওয়া দেখে তো আমার মনই খারাপ যে এই যে এইভাবে মাল দেবে, এটা কোনো একটা কোম্পানির একটা সিস্টেম হলো। কত সুন্দর অন্য অন্য কোম্পানি, কত সুন্দর কোম্পানির না বলে কত সুন্দর সুন্দর সব ডেলিভারি করে থাকে, সব কোম্পানি গাড়ি দিয়ে নিয়ে আসে, সুন্দরভাবে ডেলিভারি করে। আর এখানে গাড়িতে লেবার দিয়ে তারা তুলে দেবে ঘন্টার পর ঘন্টা। এখানে আবার আমার ড্রাইভার ভাইদেরকে আবার হেল্পারি সাজাচ্ছে, আমার কর্মচারীদেরকে হেল্পারি সাজাচ্ছে।
হ্যাঁ, হায় আল্লাহ, আপনি হাতে কি
দয়া করে আপনারা এই জিনিসগুলো অবশ্যই আপনারা মাস্টার কার্টুন করে দিবেন, যেন আপনাদের কোম্পানি যেহেতু ভালো কোম্পানি, ভালো একটা পজিশনে চলে গেছে WALTON Safe Compony, কিন্তু আর এই ম্যানেজমেন্টের কারণে একটু মনে অনেক কষ্ট লেগে গেল আমার।
এই ভালো কারণ নাই।
কি করি, এটা কি করবো?
আর এদিকে আমি হঠাৎ করে দেখতে পাচ্ছি এখানে একটা বাটাম হোল্ডারের প্যাকেটটা, বাটাম হোল্ডারের প্যাকেটটা দিয়ে একটু খোলাই হয়ে আছে, কারণ কি বুঝতে পারলাম না। ওইখানে আবার একটা বাটাম হোল্ডার। বড় ভাই, এই যে আপনার যে বাটাম হোল্ডার, এর ভিতরে কয়টা আছে দেখি, এর ভিতরে বাটাম হোল্ডার দেখি বড় ভাই দেখেন তো কয়টা আছে এর ভিতরে বাটাম হোল্ডার।
এটা কি দিবি হাতে নাটটা মরে হ্যাঁ, হাতালি আমরা
না, এই যে এর ভিতরে দেখেন, এর ভিতরে এগারোটা বাটাম হোল্ডার, আবার এই যে একটা বাইরে খোলা। তাহলে আপনার এইভাবে খোলা থাকলে বাটাম হোল্ডার যদি মাস্টার কার্টুন না থাকে, তাহলে বাটাম হোল্ডারগুলো যখন শর্ট থাকবে বা পরে এলে ভেঙে গেল, তখন একটা কী অবস্থা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দয়া করে কোম্পানি আমাদের এই জিনিসগুলো, এই বিষয়গুলো একটু দেখবেন। মানে আমার মানে অনেক খারাপ লাগছে যে আসলে এই সার্ভিসগুলো কোম্পানির যত সুন্দর মালের ম্যানেজমেন্ট যত সুন্দর, কিন্তু এই যে মাল ডেলিভারিগুলো যে এরকম ডেলিভারি করে থাকে, এরকম ডেলিভারি মালটা টেপ মারতে হবে। দয়া করে এই বিষয়গুলো একটু দেখবেন। আর ভুল ত্রুটি হলে ক্ষমা থাকবে, আর যারা ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন। আর যারা সেপের ডিলার আছেন, আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই ভিডিও দেখে যদি কোনো বিষয় আপনার ইয়ে হয়, অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। ভালো যদি আমার কথাগুলো যদি ঠিক হয়ে থাকে, অবশ্যই অন্যকে শেয়ার করে একটু দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।